আসসালামু আলাইকুম যারা সোলার সিস্টেম নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন এবং সোলার ঘরে লাগাতে চাচ্ছেন আজকে এই ভিডিওটি কিন্তু খুবই হেল্পফুল হবে আপনারা চাইলে খুচরা এবং পাইকারি দুইটাই নিতে পারবেন আর আজকের এই ধরনের ভিডিওগুলো কিন্তু আপনারা সবসময় দেখে থাকেন আসলে মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে কোথা থেকে পাবেন এবং ভালো দোকানের সন্ধান কোথা থেকে পাবেন আজকের ভিডিওটি দেখলে আপনারা হয়তো বা বুঝতে পারবেন আসলে মার্কেট চ্যালেঞ্জ কোথা থেকে নিতে পারবেন সো সরাসরি কথা বলে এই সব যে দায়িত্ব আছে আসলাম ভাইয়া কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ ভাই আপনি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আপনার এখানে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু সোলার সিস্টেমগুলো রয়েছে আসলে মূলত এই ধরনের সোলার সিস্টেম দিয়ে কি কি কাজ করা যায় এটা যেমন আপনার ফ্যান লাইট আর কি এসি ডিস আর কি আপনার চালাতে পারবে ফ্যান লাইট চালাতে পারবে একই ভিতর চার অপশন চার কি জং ইনভার্টার জং কত 2000 ওয়াট 2000 ওয়াট আচ্ছা এটা প্রাইস কত যাচ্ছে এটার প্রাইস আপনার এটা অরিজিনাল যেটা অরিজিনাল এটা নিতে হলে 3500 টাকা পড়বে অরিজিনাল ডুপ্লিকেটও আছে এটা ডুপ্লিকেটও আছে তাই দেখে নিতে হবে চেক করে চেক করে আচ্ছা পাশাপাশি আরেকটা দেখা যাচ্ছে 1000 ওয়াট 1000 ওয়াট এটাতে 4 টাকা সবই মূল্য তার কি

ওয়ারেন্টি গ্যারান্টি নাই না না আচ্ছা দেখে নিতে হবে আর কি দেখে নিতে হবে মানে এগুলা আর এগুলা কি ব্যাটারি চার্জার হ্যাঁ ব্যাটারি চার্জার এগুলা এগুলা কি চার্জ দিতে পারবে ব্যাটারি গুলো এগুলা তো দিয়ে আইপিএস এর ব্যাটারি চার্জ দিতে হবে আইপিএস এর যে ব্যাটারি আছে ওইটা ব্যাটারিগুলো চার্জ হবে প্রাইস কত যাচ্ছে না এটা এটা ভাই আপনার পড়বে লাগে আপনার এটা পড়বে 1700 টাকা 1700 টাকা আচ্ছা আর পাশাপাশি আরেকটা ছোট আছে দেখা যাচ্ছে এটা কত করে প্রাইস এটা আপনার

এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু সোলার সিস্টেম গুলো রয়েছে আপনারা চাইলে সুইচ নিতে পারবেন চাইলে কিন্তু এখানে লাইট নিতে পারবেন সোলার সিস্টেম সব লাইট রয়েছে সোলারে যে কেবল আছে ব্যাটারি কেবল গুলো কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে তার রয়েছে কেবল রয়েছে এখানে সোলার রয়েছে সোলার কত থেকে শুরু এগুলো বারো বল যেগুলো আছে এগুলো মাত্র বাইশ টাকা থেকে শুরু মাত্র বাইশ টাকা থেকে শুরু করে সব ধরনের সোলার সিস্টেম গুলো রয়েছে হ্যাঁ ভাইয়া মানে রোহিমা হ্যামকো বা সানশাইন সবগুলো আছে সব ধরনের সোলার সিস্টেম গুলো রয়েছে আসলে ওনাদের দোকানটা কিন্তু আসলে ব্যবসা করতে উদ্যোগে বসে আপনাদের সহযোগিতা যদি আপনারা সহযোগিতা করেন অবশ্যই তারা ব্যবসাটাকে সফল করতে পারবে এগিয়ে নিতে পারবে আর আপনারা অনেকেই বলতে পারেন যে আসলে ব্যবসা যেহেতু করতেছে দুই নম্বরি করার কোনো ভাবনা আছে কিনা যদি এরকম ধরনের কোনো চিন্তা ভাবনা থাকে আমাকে সরাসরি মেসেজ করবে আপনাদের সাথে কোনো দুই নম্বরী বা কোনো দুই নম্বরীকে চিটারি বা কোনো বাটপাড়ি করেছে এরকম ধরনের যদি কোনো থাকে আমাকে সরাসরি আপনারা নক করবেন আমি সাথে সেই সমস্যাগুলো সমাধান করে দেব আশা করি এই ধরনের কোনো কাজ করবে না যেহেতু ভাইরা নতুন আসলে অনেকগুলো আছে ওনারা তেমন অনেকে ভরপুর প্রোডাক্ট দেখবেন অনেক ভরপুর মাল দেখবেন আইপিএস ইউপিএস তারপর সাধারণ সব কিছু কিন্তু অ্যাভেলেবেল থাকে প্রচুর পরিমাণে মাল থাকে আসলে ওনারা ব্যবসা নতুন শুরু করেছে ওনাদের এখনো পর্যাপ্ত পরিমাণে কিন্তু আসলে তুলতে পারেনি তাহলে আপনারা একটু শুনে নেবেন যে আসলে ভাইয়া আসলে উনি মনে করবেন মাল মনে বেশি তুলে নেয় এর জন্য যে ওনারা মাল দিতে পারবে সেটা না ওনারা নতুন ব্যবসাটা যেহেতু দিয়েছে একটু সময় লাগবে ব্যবসাটা গুছাতে সময় একটু ব্যাপার এর জন্য আর কি মালগুলো আমি আপনাদেরকে যা আছে তাই দিয়ে দেখাচ্ছি আপনারা চাইলে সব ধরনের কিন্তু সোলার সিস্টেমগুলো নিতে পারবেন আসলে ওনার আপনারা সহযোগিতা করলে কিন্তু ভাইরা একটু উপরে উঠতে পারবে ভাইরা ব্যবসাটা একটু হাল ধরতে পারবে যেহেতু আমি আপনাদেরকে দেখাছিলাম বারো বললে যে সোলার গুলো আছে মাত্র একুশ টাকা করে সরি বাইশ টাকা করে বাইশ টাকা আর বারো চব্বিশ বল যেগুলো আছে মাত্র ষোলো টাকা

যেমন ধরেন আপনার পাঁচশো টাকা থেকে শুরু করে আপনাদের সোলার প্যানেল চল্লিশ এম্পারে একটি ব্যাটারি কেবল পাবেন ব্যাটারি কেবল প্যানেল কেবল ওয়ারিং কেবল বারো ইঞ্চি টেবিল ফ্যান পাবেন কয়টা একটা তারপর বারো ইঞ্চি দুইটা বারো ইঞ্চি টেবিল ফ্যান পাবে দুইটা দশ এম্পারের চার্জ কন্ট্রোলার আর তারপর পাঁচ ওয়াট বাল্ব মোবাইল চার্জার সুইচ স্ট্রাকচার কেবল সকল আইটেমগুলো পাবেন আর পাঁচ বছরের পুরো ফুল সার্ভিস ওয়ারেন্টি পাবেন গ্যারান্টি পাবেন আর তিরিশ বছরে সোলার প্যানেলে গ্যারান্টি পাবেন মানে পনেরো হাজার পাঁচশো টাকা এটা দিচ্ছেন পঁচাশি ওয়াট তারপর কি আছে পঁচাশি ওয়ার্ডের পরে পাচ্ছেন আপনারা একশো ওয়াট একশো ওয়াট পাচ্ছেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা একশো ওয়াটের পর কত থাকতেছে একশো ওয়ার্ডের পরে থাকতেছে পঞ্চাশ ওয়ার্ড সবচেয়ে যেটা কম সেটা হলো পঞ্চাশ ওয়ার্ড নয় হাজার পাঁচশো টাকায় আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এটার সাথে যা যা আছে আপনারা কিন্তু ভিডিও স্ক্রিনে দেখতেছেন আপনারা চাইলে এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারেন পাশাপাশি কিন্তু আর একটা আছে যেটা পঁয়ষট্টি ওয়ার্ড বারো হাজার পাঁচশো টাকা যেটা একেবারে আপনারা এটা সর্বনিম্ন নিতে পারেন বারো হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা তিরিশ বছর কিন্তু প্যানেলগুলো গ্যারান্টি পাচ্ছেন আর সবগুলোই আচ্ছা তা এই ধরনের প্যাকেজগুলো নিতে হলে আপনার সাথে সরাসরি যোগাযোগ করতে হবে হ্যাঁ ভাইয়া আচ্ছা অভয়সরা আসলে আমি কিন্তু যা বলেছি একদম শত কথা বলেছি আপনারা দেখতে পাচ্ছেন ওনার দোকানে আসলে মাল খুবই কম আপনারা বলতে পারেন মাল কম ওনা উনি দিতে পারবে না ঠিক এরকম কিছু ভাই আছে না ইনশাআল্লাহ সব মাল দেওয়া যাবে আপনাদের যে এগুলা যেগুলা আস্ত অফার যেমন এই প্যাকেজ আছে প্যাকেজের মাল সব দেওয়া যাবে আর এখানে যা আস্ত আর আস্ত আর কি সব দেওয়া যাবে ধরুন আমার একটা চাইদে এখন ইনভার্টার নিব সচারাচার আমি ঘরে একটা ইনভার্টার লাগাতে চাচ্ছি 2 কিলো বা 3 কিলো বা 4 কিলো বা 5 কিলো আপনি দিতে পারবেন ইনশাআল্লাহ দেওয়া যাবে দিতে পারবেন না আচ্ছা তাহলে এখন আমাদের ভিউয়ার্স অনেকে প্রশ্ন করতে পারে ভাই আমি প্রশ্ন ওনাদের পক্ষ হয়ে আমি আপনাকে বলতেছি ধরেন এখন আমি যেহেতু দেখি নাই চোখে এখন দাম বেশি রাখবেন না আপনার যেটা লিগ্যাল দাম ওইটাই দেব অরিজিনাল যেটা এখানে কোনো লুকোচুরি নাই লুকোচুরি নাই মার্কেট চ্যালেঞ্জে যে দাম থাকবে তার থেকে পারলে কম দিবে হ্যাঁ পারলে কম দেওয়া যাবে আপনারা আসলে বুঝতে পারতেছেন ভাইয়া কিন্তু আসলে সত কথা বলেছে বা মিথ্যা কথা বলতেছে আপনারা কিন্তু যাচাই করবেন আসলে মার্কেটে যখন কোনো প্রোডাক্ট ভাইয়ের কাছে অর্ডার করবেন দরকার হয় আমি দশটা দোকান দেখবেন দশটা যাচাই করবেন যদি মনে হয় ভাইয়া দেখে একটা নিবেন সমস্যা নেই আপনার দশটা এক